জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কর্কট রাশিতে পুষ্যামী নক্ষত্রে। একই স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে এবং শুক্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থান সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে এবং একই স্থানে রবি মঘা নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থান কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, তিথি কৃষ্ণা ত্রয়োদশী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, ব্যবসা বা কর্মস্থলে ভুল সিদ্ধান্তে অর্থ ক্ষতির যোগ। শত্রুদের উস্কানিতে দাম্পত্য কলহ দেখা দেবে। দীর্ঘদিন চেষ্টার পর অবশেষে বিয়ের সম্বন্ধ পাকা হতে পারে। প্রসাধনী ও বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। বৃষ রাশি, সন্তানের উচ্চশিক্ষার সুযোগ অজানা কারণে হাতছাড়া হতে পারে। নার্ভের সমস্যা দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে শত্রুতার জেরে অশান্তি বাড়বে। অবহেলা ও উদাসীনতায় গুরুত্বপূর্ণ কাজ পণ্ড হতে পারে।
মিথুন রাশি, নাবিক বা জলপথে ব্যবসায়ীদের মনের আশা পূরণ হতে পারে। কর্মস্থলে গোপন শত্রুদের থেকে সাবধান। শিল্পী, কলাকুশলী ও সৃজনশীল ব্যক্তিরা কর্মের স্বীকৃতি পাবেন। দীর্ঘদিন ধরে লালিত মনের আশা পূরণ হওয়ার যোগ। কর্কট রাশি, ব্যবসায়ীদের নতুন ব্যবসা শুরু করার আর্থিক সংস্থান হতে পারে। আবেগে প্ররোচনায় পা দিলে বিপদে পড়বেন। দীর্ঘদিনের কাঙ্ক্ষিত গাড়ি ও বাড়ি ক্রয়ের আর্থিক সংস্থান হতে পারে। বাড়িতে উৎসব পার্বণে বহু লোক সমাগম হতে পারে। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজে উদাসীনতায় কর্মস্থলে সমস্যা বাড়তে পারে। ব্যবসায় না বুঝে অধিক লগ্নি করলে ক্ষতি হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সৌজন্যে ভাগ্যোন্নতির যোগ। কর্মস্থলে নতুন প্রেমের প্রস্তাব পাবেন ও সাড়া দেবেন। কন্যা রাশি, বদমেজাজি স্বভাবের জন্য তীরে এসে তরি ডুবতে পারে। নিজের দোষ অন্যের ঘাড়ে চাপালে বিপদে পড়বেন। কণ্ঠশিল্পীদের কর্মের স্বীকৃতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা। ব্যবসায় বুঝে লগ্নি না করলে বিরাট অঙ্কের আর্থিক ক্ষতির যোগ। তুলা রাশি, ব্যবসাক্ষেত্র বা কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে। হিসাব রক্ষক ও গণিতজ্ঞদের কর্মে উন্নতির যোগ। তরল উত্তেজক দ্রব্যের ব্যবসায় বিনিয়োগে অধিক লাভের যোগ। অত্যাধিক বিলাসী মনোভাবে আর্থিক সমস্যা হতে পারে। বৃশ্চিক রাশি, ব্যাংক বা আর্থিক সংস্থায় কর্মরত ব্যক্তিদের আয় বৃদ্ধির যোগ। বাচিক শিল্পী বা সঙ্গীত শিল্পীদের শুভ সময়। ক্রোধী মনোভাবে কর্মপরিকল্পনা ব্যর্থ হতে পারে। উদাসী ভাবনায় দাম্পত্য জীবন বা প্রেম প্রণয়ে বিচ্ছেদ ঘটতে পারে।
ধনু রাশি, ভুল সিদ্ধান্তে কর্মস্থলে সমস্যা বাড়তে পারে। পৈতৃক সম্পত্তি দখলে জ্ঞাতিদের সঙ্গে মতবিরোধ হতে পারে। তরল দ্রব্য বা কেমিক্যাল নিয়ে গবেষণার সুবর্ণ সুযোগ পাবেন। দীর্ঘদিনের গোপন প্রেম দুই পরিবার মেনে নিতে পারে। মকর রাশি, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তে কর্মস্থলের হারানো গৌরব ফিরে পাবেন। তরল দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। বনেদি পারিবারিক যৌথ ব্যবসায় বিনিয়োগের শুভ সময়। বাবা ও মায়ের পরামর্শ মতো কাজ করলে সফলতা আসবে। কুম্ভ রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও গবেষণার সুবাদে বিদেশ যাত্রার যোগ। কর্মস্থলে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। নেভি, কোস্টগার্ড বা জলসম্পদ বিভাগে নতুন কর্মপ্রাপ্তির যোগ। সুন্দরী রমণী বা স্ত্রীর দৌলতে ভাগ্যোন্নতির যোগ। মীন রাশি, পরিকল্পনার ত্রুটিতে শুভযোগ হাতছাড়া হতে পারে। যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন না হওয়ায় হতাশায় ভুগবেন। বুদ্ধিদীপ্ত চিন্তাধারায় কর্মে অগ্রগতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা। সুমধুর ব্যবহারে জটিল সমস্যার সমাধান করতে পারবেন। শ্রীকৃষ্ণ কেন শিশুপালকে বধ করেছিলেন, আসুন আজ বলবো সেই গল্প। শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অবতার রূপে আবির্ভূত হয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন অসুর এবং অন্যান্য অশুভ শক্তিকে বধ করেছিলেন। এদের মধ্যে কংস, কালীয়নাগ, জরাসন্ধ, শিশুপাল, প্রলম্ভ, ধেনুক, অরিষ্টাসুর, কবন্ধ, বকাসুর, অঘাসুর, বভ্রুবাহন এবং বহু অশুভ যোদ্ধাকে তিনি বধ করেছিলেন। তেমনি একজন ছিলেন অদ্ভুত প্রকৃতির রাজসন্তান শিশুপাল। আজ জানাব শিশুপাল কিভাবে হল।
শিশুপাল পূর্বজন্মে কে ছিলেন খুব জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই আপনাদের। বৈকুণ্ঠে শ্রী বিষ্ণুর দ্বাররক্ষী জয় ও বিজয় চতুষ্কুমার দ্বারা অভিশপ্ত হয়ে মর্তে তিনবার জন্মগ্রহণ করবেন। সত্যযুগে হিরণ্যক এবং হিরণ্যকশিপু, ত্রেতা যুগে রাবণ এবং কুম্ভকর্ণ, দ্বাপর যুগে শিশুপাল ও দন্তবক্র। শ্রী বিষ্ণুর দুই দ্বাররক্ষী জয় ও বিজয়ের মর্তালোকে তৃতীয় ও শেষ জন্ম বলে মনে করা হয়। কৃষ্ণের হাতে উভয়ে মৃত্যুবরণ করে ও পাপস্খলন করে তারা আবার বিষ্ণু নিবাসে বৈকুণ্ঠে প্রবেশ করবার অনুমতি পাবেন। প্রতিবারই শ্রীবিষ্ণুর অবতার সংহার করে মুক্তি দেবেন। ভগবত পুরাণে এরকমটাই বর্ণিত আছে। মহাভারতে বর্ণিত রয়েছে যে চেদি রাজ্যের রাজা দমঘোষ এবং বাসুদেব এবং কুন্তির ভগিনী শ্রুতশ্রবার পুত্র হলেন শিশুপাল। শিশুপালের জন্মের সময় অস্বাভাবিকভাবে তার তিনটি চক্ষু ও চার হাত ছিল। তার পিতা ও মাতা এরূপ অস্বাভাবিক পুত্র প্রাপ্তিতে চিন্তিত হয়ে তাকে এক প্রকার মেরে ফেলতে চাইলে দৈব আকাশবাণী হয় এবং তাদের এই পাপ করা থেকে বিরত থাকবার জন্য সাবধান বাণী করা হয়। সদ্যজাত শিশুটির মৃত্যুর সময় তখনও হয়নি। একই সাথে ভবিষ্যৎবাণী করা হয় যে সদ্যজাত শিশুপালের অস্বাভাবিক দেহাংশগুলি এক বিশেষ বালকের সংস্পর্শে লুপ্ত হবে। ওই ব্যক্তির হাতেই শিশুপাল ভবিষ্যতে নিহত হবে। সদ্যজাত শিশুপালকে দেখতে তার মাতুল ভ্রাতা কৃষ্ণ চেদি রাজ্যে পদার্পণ করেন এবং নিজের কোলের উপর সদ্যজাতকে রাখেন। ঠিক তখনই শিশুপালের তৃতীয় নয়ন এবং অতিরিক্ত দুটি হাত অবলুপ্ত হলে উপস্থিত সকলে শিশুপালের ভবিষ্যৎ পরিণতি বুঝতে পারেন এবং নিশ্চিত হন যে শিশুপালের মৃত্যু কৃষ্ণের হাতেই হবে। সমস্ত ঘটনা আন্দাজ করতে পেরে শিশুপালের মাতা শ্রুতশ্রবা তার ভ্রাতুষ্পুত্র কৃষ্ণকে অনুরোধ করেন যে কৃষ্ণ যেন তার এই ভাইটির 108টি পাপ ক্ষমা করে দেন। বিদর্ভের রাজপুত্র রুক্মী শিশুপালের সাথে যথেষ্ট ঘনিষ্ঠ ছিলেন। তিনি তার ভগিনী রুক্মিণীর বিবাহ চেদিরাজ শিশুপালের সাথে দিতে চাইলে রাজা দমঘোষ বিরোধিতা করেন। কৃষ্ণকে সংবাদ পাঠালে কৃষ্ণ এসে বিবাহ অনুষ্ঠান শুরু হওয়ার আগেই রুক্মিণীকে অপহরণ করে বিবাহ করেন। শিশুপালের কৃষ্ণকে ঘৃণা করবার এটি একটি অন্যতম প্রধান কারণ।
যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সময় তিনি ভীমকে চেদি দেশে নররাজা শিশুপালের কাছে যুধিষ্ঠিরের আনুগত্য স্বীকার করবার কথা বললে শিশুপাল নির্বিরোধে তা স্বীকার করেন এবং ইন্দ্রপ্রস্থ থেকে আসা আমন্ত্রণ গ্রহণ করেন। পাণ্ডবদের সেই যজ্ঞে প্রধান অতিথিরূপে আমন্ত্রিত থাকেন বাসুদেব কৃষ্ণ। এই ঘটনা শিশুপালের মনে রাগের উদ্বেগ ঘটায় এবং সভায় উপস্থিত সকলের সামনে তিনি কৃষ্ণকে অপমান করতে থাকেন। তিনি কৃষ্ণকে ভীরুচিত্ত কাপুরুষ, রাজা হওয়ার অযোগ্য বলে অপমান করেন। তার দেওয়া পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী কৃষ্ণ শিশুপালের 108টি পাপকে ক্ষমা করেন। তারপর পাপ কাজ করলেই সভাস্থলেই সুদর্শন চক্র দিয়ে শিশুপালের শিরোচ্ছেদ করেন। শিশুপালের আত্মা দেহ থেকে বেরিয়ে শ্রীকৃষ্ণের মধ্যে বিলীন হয়ে যায় এবং শিশুপাল মর্তলোক থেকে চিরতরে মুক্তি লাভ করেন। আজকের প্রথম লটারি বিজেতা সুইটি ঘোষ। জন্ম তারিখ 15/11/1998। জন্ম সময় দুপুর 2টো 45 মিনিট। জন্মস্থান বর্ধমান শহর। জাতিকার লগ্ন মীন, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণদেব। জাতিকা বুদ্ধিমতী, নাম সুইটি হলেও খুব রাগী ও মেজাজি হবে। সৃজনশীল কর্মের প্রতি খুব আগ্রহ থাকবে। নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করবেন। চাকরির থেকে ব্যবসা করলে জীবনে প্রচুর সফলতা পাবেন। তরল দ্রব্যের ব্যবসা বা beauty পার্লারের ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। স্ক্রিনের কিছু সমস্যা যেমন ব্রণ থাকতে পারে। জটক বিচার না করে বিয়ে করলে দাম্পত্য কলহ হতে পারে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া প্রয়োজন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা প্রভাস মণ্ডল।
জন্ম তারিখ 8/10/1989। জন্ম সময় সকাল 4:10। জন্মস্থান মনোহরপুর, উত্তর 24 পরগনা। জাতকের লগ্ন কন্যা, রাশি ধনু, নক্ষত্র পূর্বাষাঢ়া, গণ নর। জাতকের জন্মছক বেশ ভালো। বুদ্ধিদীপ্ত এবং মানসিকতার জন্য ভালো উঁচু পদে চাকরি করবার যোগ। চেষ্টা করলে প্রশাসনিক পদে চাকরি পেতে পারেন। রাজনীতি করলে সফলতা মিলতে পারে। তবে অলসতা এবং উদাসীনতা ত্যাগ না করলে শুভ যোগ হাতছাড়া হতে পারে। অত্যাধিক আত্ম অহংকার এবং বদমেজাজি আচরণে প্রেম, প্রণয় বা বিয়ে ও বিয়ে পরবর্তী জীবনে নানাবিধ সমস্যা হতে পারে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।